আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আপনাদের দেখাচ্ছি, এই তো দেখেন আপনাদের ভাই থ্রি পিস এনে দিয়েছে। তো সবাই বলবেন কেমন হয়েছে তিনটা থ্রি পিস আর কি। তো দেখেন, তো যাই হোক, আমার কাছে ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন আমার থ্রি পিসগুলো কেমন হয়েছে। আর এখন আমি একটু রান্না করতেছি, তো রুই মাছ দিয়ে আলু ঝোল করব। আর মনটা ভীষণ খারাপ, 2 দিন ধরে অসুস্থ, 2 দিন না কয়েকদিন ধরে কিন্তু শরীরটা খুব খারাপ যাচ্ছে আর কি। তো ঠিকমতো ভিডিও দিতে পারতেছি না। তো সবাই যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই like, comment, share করবেন, আর সবাই একটু পাশে থাকবেন। আর এই তো আমার বাবাটার জন্য একটু ডিম ইয়ে করে নিচ্ছি, মানে ডিম ছাড়া আমার বাবাটা খায় না। তো আমি যদি মাছ দিয়েও রান্না করি তো আমার ডিম থাকতেই হবে। তো ডিম রান্না করতেছি, মানে ডিম দিয়ে মাছ দিয়ে একেবারে আলু ঝোল করে নেব। তো আমি পেঁয়াজগুলো লাল করে নিছি, লাল করার পরে আমি পানি দিয়ে নিছি। তো পানি দেওয়ার পরে আমি একটু সব ধরনের মশলাগুলো দিয়ে নিছি। আর এই তো দেখেন মাছের ডিম ছিল, আর ইদানিং মাছ কিনলেই আমি দেখতেছি মাছের ডিম থাকতেছে। তো যাই হোক, মাছের সাথে ডিম ফ্রি। তো আমি আলুগুলো ভালো করে কষে নিব। আর বেশিরভাগ তো আমি আলুর ঝোলই করি, আলুর ঝোল খাই আমার বাবাটা আর কি, এই কারণে আলুর ঝোল করতেছি। আর আলুর ঝোল কার কার পছন্দের খাবার অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আলুগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে মাছ দিয়ে দিব আর কি। তো দেখেন, আমি যদি আলু ঝোল করি তাহলে আলুগুলো ভেজে নিই, আর যদি ঘাটি করি তাহলে মতে একেবারে মাছে দিয়ে দিই। তো যাই হোক, আমি এরকম করে রান্না করি। এখন আমি মাছগুলো ডিমগুলো দিয়ে দিব, দিয়ে একবারে টলটলে ঝোল করবো আর কি। তো যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন, আমিও যেন সামনে এগিয়ে যেতে পারি। আর আমি দেখছি অনেক আপুরা আমাকে সাপোর্ট করে, তো ওই আপুদের জন্য অনেক অনেক দোয়া রইল। আর আমার মন থেকে আপুদের জন্য দোয়া করি যে অনেক আপু আছে, তারা বড় বড় কন্টেন্ট, তারপরেও আমাকে ভালোবাসা দেয়, তো তাদের জন্যে আমার অনেক দোয়া রইল।
আল্লাহ হাফেজ।